ছানাটা দিয়েই মাখানো হয়ে গেল। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল অনেক ভালোবাসা। আমি একটা recipe নিয়ে এসেছি, দেখো খুবই ভালো খেতে। এই ছানা আমি বাড়িতে দুধ কেটে ছানা করেছি, এটা আমি বানাবো ছানার কোপ্তা। পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। আমি প্রথমে এই বাটিটাই ঢেলে নিচ্ছি। এর মধ্যে একটু আমি খাবার সোডা দিয়ে আগে মাখিয়ে নেব। অল্প করে খাবার সোডা দেবো। ছানাটাকে আমি ভালো করে চটকে নেব, চটকে চটকে ফেনিয়ে ভালো করে ফেনাবো। ছানাটা ভালো করে ফাটানো হয়ে গেছে, ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। এর মধ্যে আমি বেসনটা দিয়ে মাখিয়ে নেব। আমি ছানাটা ফেনানো হয়ে গেছে, দিয়ে দেবো বেসন। বেসনটা যাতে মানে মাখালে পরে একদম ঠিক হয় সেই রকম করে বেসনটা আমি দেবো। 3 চামচ বেসন দিচ্ছি, এই চামচের 3 চামচ। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো এবার নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব হাফ চামচ করে দিয়েছি। লঙ্কার গুঁড়ো আমি ভালো করে ফেনিয়ে নেব, ফেনিয়ে মাখিয়ে নেব। আগে জল দেবো না, আগে ভালো করে ফেনিয়ে দেখে নেব। যদি জল লাগে তখন দেবো, নয়তো দেবো না। মনে হচ্ছে আর জল লাগবে না, হয়েই গেছে।
ভালো করে ফেনিয়ে নেব। দিয়েই মাখানো হয়ে গেল। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি আদা, দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এটা আমি ফোড়নে দেবো। আর এইগুলো আমি গ্রেট করে নেবো। আদা টমেটো গ্রেট করে নেবো। আর আমি বাটা গুঁড়ো মশলা দিয়ে করব আজকে। ঢাকনাটা খুলে খুলে নিচ্ছি। আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কতটা নরম হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। আমি এটাকে এবার ডেলি ডেলি করে নেব। এইটুকুটুকু করে গোল গোল করে নেব। এরকম করে গোল করে এরকম চ্যাপটা করে নেব। এটা হচ্ছে chhana kofta curry করব। এরকম কোপ্তা করে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কারি করব। আমি এটা বেশিরভাগ নিরামিষের দিনকেই করি। করে করলে পরে ভালোই লাগে খেতে। যে কোনো মানে শনিবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, আবার যেদিনকে নিরামিষ খেতে হয় সেদিনকে সেদিনকে করি এগুলো। বেশ ভালোই লাগে খেতে। তেলটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এই কোপ্তাগুলো এবার ভেজে নেব, ছানার কোপ্তাগুলো লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখো বন্ধুরা কেমন ফুলছে, মিষ্টির মতন ফুলছে এগুলো। দেখো পুরো মনে হচ্ছে মিষ্টি।
পুরো গোল হয়ে গেল, দেখো এমনি উল্টে যাচ্ছে গোল হয়ে, পুরো মিষ্টির মতন। ময়দা দিয়ে দিলেই মিষ্টি হয়ে যেত, মিষ্টি করে রসের মধ্যে দিয়ে দিলেই মিষ্টি হয়ে যেত। দেখো, না দেখলে বিশ্বাস হবে না এগুলো। দেখেছ কেমন হয়েছে ফুলে, এত সুন্দর গোল হয়ে যাচ্ছে। দেখো এত ফুলে পুরো ফুচকার মতন হয়ে গেছে। মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলে মিষ্টি হয়ে যাবে। আমি এটা তুলে নিচ্ছি, হয়ে গেছে, সব একদম লাল লাল হয়ে গেছে। দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এর মধ্যে কত সুন্দর লাগবে। হয়ে এখন এইগুলো রয়েছে, আমি এগুলো ভেজে নেব সব। আর এত সুন্দর হয়েছে আমি ভাবতেই পারি না তো ভালো হয়ে যাবে। দেখো বন্ধুরা, পরে এগুলো ভেজে নিচ্ছি, একদম ওই রকম মিষ্টির মতন হয়ে উঠছে। মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলে মিষ্টি হয়ে যাবে, খেতে একদম মিষ্টি। দেখো উল্টে দিচ্ছি আমি এগুলো সব করে নেবো এবার আস্তে আস্তে। এগুলো আমার এটাও হয়ে গেছে ছানার কোপ্তা। এটা আমি ইঞ্জিন মার্কা তেল দিয়ে করছি, সর্ষের তেল। ইঞ্জিন মার্কা তেল দারুণ একটা, মানে যেরকম ঝাঁঝ আর খেতেও খুব টেস্টি। আমি সব কিছু ইঞ্জিন মার্কা তেল দিয়েই করি। গোটা জিরে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, শুকনো লঙ্কা। ভাজার তেলটা আমি তুলে রেখে দিয়েছি, আর ফোড়নে দেওয়ার মতন তেল দিয়ে দিয়েছি। এখানে টমেটোটা গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি ফোড়নে। ধনের গুঁড়ো এক চামচ করে সব দেব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ, নুন পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো, আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিরা। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, যেরকম ফুলেছে সেরকম নরম হয়েছে, কীরকম একদম নরম তুলতুল করছে। দেখুন একদম পঞ্জের মতন হয়ে গেছে। ঝোল ঢুকবে তাহলে খেতে কত সুন্দর লাগবে। একটু জলটা বেশি দিতে হবে যাতে এর মধ্যে ঝোলটা ঢুকে যায় ভালোভাবে। খুলে রেখে দিচ্ছি। মশলাটা আমার প্রায় কষানোই হয়ে গেছে। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। কোপ্তার মধ্যে ঢুকবে তার জন্য সব জলটা টেনে নেবে, ওই জন্য আমি একটু বেশি করে দিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি এই ছানার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝোলের মধ্যে নেড়ে দেব, দিয়ে একটুখানি আস্তে আস্তে আমি ঢাকা দিয়ে দিয়ে করব যাতে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। বেশি হুটোপাটা করলে হবে না। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো, যাতে ঝোলটা ঢুকে যায়। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে না দেখলে বোঝা যাবে না। ঝোল প্রায় ঢুকে গেছে, আরও একটু ঝোল ঢুকবে। এটা একটুখানি বসিয়ে রাখলে পরেই ঝোলটা ঢুকে যাবে পুরো, একদম নরম হয়েছে ঝোলটা টেনে। আর এটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবা। এটা আমার একটা স্পেশাল মশলা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল আর জয়িত্রী দিয়ে আর তেজপাতা দিয়ে আমি ভেজে এই মশলাটা করে রেখে দিয়েছি। এটা দিয়ে দিচ্ছি। এটা একটুখানি দিলে পরেই খুব সুন্দর স্বাদ বেড়ে যায়, দারুণ একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগছে গন্ধটা।
আর বাইরের কোনো মশলা কিনতে হয় না তাহলে। একদম শুকিয়ে যাবে আর একটুখানি টেনে যাবে। বন্ধুরা, কত সুন্দর দারুণ একটা recipe অবশ্যই বানাবে। আর বাড়িতে নিরামিষের দিনকে এরকম করলে পরে আর বেশি কিছু বানাতে হবে না।
বন্ধুরা, এই কোপ্তাটা তোমরা, কোপ্তা কারিটা তোমরা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবা। গরুর দুধ থাকলে পরে ছানাটা কেটে নেবা, কেটে নিয়ে দেখলেই তো আমি কীরকম করে করলাম। এত সহজে এত সুন্দর একটা recipe বাড়িতে অবশ্যই বানাবা, আর খেতেও খুব ভালো লাগবে। নিরামিষের দিনকে তো আরও বেশি ভালো করে দেখবা, দারুণ লাগবে একদম। মানে কি বলবো, নিরামিষ হলে কী হবে, খেতে খুব সুন্দর। আর কি সুন্দর ফুলেছে দেখেছো তো, ওর মধ্যে পুরো ঝোল ঢুকে যাবে, আরও ভালো লাগবে খেতে, একদম দারুণ। বাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা দেখবা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, আর আমার পাশে থাকবা। ধন্যবাদ।